Hello everyone, welcome to my mini blog. আর সকাল সকাল দুজনে মিলে বেরিয়ে পড়লাম লাগেজপত্র নিয়ে, তাও আবার স্কুটিতে, কারণ স্কুটির রাইডটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। বলতে পারো অজানা পথের উদ্দেশ্যে, মানে লং ড্রাইভে। তো মাঝে মাঝে কিন্তু এরকম প্ল্যান করলে মন্দ হয় না, তাই না? চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। আসলে বন্ধুরা, এতক্ষণ আমি তোমাদের সাথে একটু মজা করছিলাম, কোনো লং ড্রাইভে আমরা যাচ্ছি না, এসেছি একটু দরকারে। এই যে লাগেজটা দেখতে পারলে, ওটারই একটা কভার বানাতে চলে এসেছি এই দোকানে, তাই লাগেজটা আমাকে ধরে আনতে হলো। তো যাই হোক, এখানে লাগেজটা দিয়ে চলে গিয়েছিলাম ব্যাংকে, কিছু কাজকর্ম ছিল। এখানে সমস্ত ফর্মালিটি আমার কর্তামশাই করছে আর আমি একটু ভিডিও করছিলাম। আর বাড়ি ফেরার পথে একটু মায়ের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, আর মা আমার হাতে এই যে তরকারির বাটিটা গুঁজে দিল। বেলা বাজে এখন প্রায় 1টা, বাড়িতে সৃষ্টির কাজ পড়ে রয়েছে, রান্নাবান্না পড়ে রয়েছে, সেই টেনশনে কিন্তু আমার মুখটাও শুকিয়ে গেছে। তো চলো আজকের মতো টাটা, বাবাই।